নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan YouTube channel. তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে kp কনস্টেবল এবং লেডি কনস্টেবলের জন্য আবেদন করবেন আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে। তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট অবধি দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার জন্য আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। তো আপনারা মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তো ওপেন করার পর বন্ধুরা সার্চ বারে লিখবেন WBPRB লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন সাথে সাথে এরকম অনেকগুলো অপশান চলে আসবে। তো প্রথমে যে অপশানটা দেখতে পাচ্ছেন WBPRB home, তো এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথেই সম্পূর্ণ অফিসিয়াল ড্যাশবোর্ডে আপনাকে নিয়ে চলে আসবে। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন রিক্রুটমেন্ট, তো আপনারা জাস্ট রিক্রুটমেন্টে আপনারা ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন তো এরকম পেজে আবার নিয়ে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন recruitment to the post of constable lady constable in Kolkata police 2024। তারপর এখানে ভিউ ডিটেলসে আপনারা ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন আবার এরকম অপশান চলে আসবে। তো এখানে প্রথমে যে অপশানটা দেখেছেন 1/3/2024 ফিল আপ অ্যাপ্লিকেশান ফর্ম, তো এখানে গেট ডিটেলসে আপনারা ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন পরবর্তী পেজে নিয়ে চলে আসবে। তো এখানে বাম সাইডে আপনারা দেখতে পাচ্ছেন the post of constable lady constable in Kolkata police 2024, এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন আবার এরকম একটা পেজ চলে আসবে। তো নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লি অনলাইন, তো আপনারা জাস্ট অ্যাপ্লি অনলাইনে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথেই আপনাকে লগ ইন পেজে এবং সাইন আপ পেজে আপনাকে নিয়ে চলে আসবে। তো আপনারা ফার্স্ট টাইম হলে আপনারা অবশ্যই সাইন আপ করবেন। সাইন আপ করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে নেম, ফুল নেমটা আপনাকে ইনপুট করতে হবে এখানে। তো এখানে সম্পূর্ণ নামটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ইমেল আইডি একটা বসিয়ে দেবেন, ভ্যালিড ইমেল আইডি। তারপরে আবার এখানে কনফার্ম করবেন ইমেল আইডিটা। তারপরে এখানটা মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আবার এখানে অটোমেটিক চলে আসবে ইউজার নেমটা এবং মানে মোবাইল নাম্বারটা। তারপর এখানে পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। তো ক্রিয়েট করার পর আবার কনফার্মে ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পর আপনারা সাইন আপে ক্লিক করবেন। তো যখনই আপনার সাইন আপে ক্লিক করবেন তো সাথে সাথে আপনার মোবাইলে একটা ওটিপি চলে যাবে বা ইমেলে একটা ওটিপি চলে যাবে। তো আপনারা যে কোনো একটা ওটিপি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর ভেরিফাই ওটিপিতে আপনারা ক্লিক করবেন। তো যখনই আপনারা ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন তো ওটিপি আপনার সাকসেসফুলি ভেরিফাই হয়ে যাবে এবং লগ ইন অপশানে আপনাকে নিয়ে চলে আসবে। তো এখানে আপনারা লগ ইনে ক্লিক করবেন। তো যখনই লগ ইন করবেন তো সাথে সাথে এখানে বাম সাইডে দেখতে পাচ্ছেন ইউজার নেম এবং পাসওয়ার্ড ফিল করা থাকবে। তো যদি না থাকে তাহলে আপনারা ফিল করে দেবেন। তারপরে লগ ইনে ক্লিক করবেন। তারপরে এখানে ওকেতে ক্লিক করবেন। তো যখনই ওকেতে ক্লিক করবেন তো সম্পূর্ণ ফর্মটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটা বাইরে পরে এখানে সেট করা থাকবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা রাজ্য, তো এটা আপনার পার্মানেন্ট স্টেট, আপনার যেটা স্টেট, তো আমরা অবশ্যই ওয়েস্ট বেঙ্গল রাখবো। তারপরে এখানে স্থায়ী ঠিকানার রাজ্য, তো এখানে আবার ওয়েস্ট বেঙ্গল করে দিব। দিয়ে দেওয়ার পর এখানে জেন্ডার, তো জেন্ডার আপনার মেল বা ফিমেল যেটা আপনার হবে সেটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ম্যারিটের বৈবাহিক অবস্থান, তো এখানে আপনারা অবশ্যই বা আনমেরিড বা ম্যারিড রাখবেন আপনার যেটা হবে। তারপর এখানে সম্পূর্ণ নেমটা চলে আসবে। তারপর এখানে মাদার্স নেম, তো এখানে মায়ের নামটা বসিয়ে দেবেন সম্পূর্ণ। তারপরে নিচে দেখতে পাচ্ছেন ফাদার্স নেম, তো বাবার নামটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে স্বামীর নাম, তো স্বামীর নাম থাকলে দেবেন অথবা দিবেন না। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার কাস্ট কি, তো আপনার যেটা কাস্ট সেখানে সেটা এখানে বসিয়ে দিবেন, SC ST OBC। তারপরে বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন EWS, যদি আপনার হয়ে থাকেন তো ইউজ করবেন, নাহলে not applicable রাখবেন। তারপরে এখানে বলছে আপনি যদি কোনো kp কলকাতা পুলিশের কোনো যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে অবশ্যই ইয়েস করবেন অথবা নো করবেন। তারপরে এখানে দেখতেছেন ডেট অফ বার্থ, তো আপনার যেটা ডেট অফ বার্থ হবে সেটা এখানে সঠিকভাবে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর অটোমেটিক আপনার বয়সটা এখানে শো হবে। তারপর আপনার নিচে চলে আসবেন। তো দশম শ্রেণী উত্তীর্ণ হলে আপনারা অবশ্যই ইয়েস করবেন। তো দশম শ্রেণী অবশ্যই উত্তীর্ণ, ইয়েস রাখবো। ইয়েস রাখার পরে এখানে নিচে চলে আসবেন। তো এখানে মাধ্যমিক, তো মাধ্যমিকের অবশ্যই এখানে পাসিং ইয়ারটা আপনারা বসিয়ে দিবেন। পাসিং ইয়ারটা বসিয়ে দেওয়ার পর আপনার যেটা বোর্ড মাধ্যমিকের সেটা এখান থেকে চয়েস করবেন। তো এটা অবশ্যই West Bengal board of secondary education বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে পার্সেন্টেজ অফ মার্কস, তো আপনার যেটা পার্সেন্টেজ আছে সেই পার্সেন্টেজটা বসিয়ে দেবেন। তারপর এখানে গ্রেড ABC যেটা আপনার গ্রেড হবে সেটা বসিয়ে দিবেন। তারপরে এক এক করে এগুলো ফিল করতে হবে। HS যদি থাকেন তো HS দিয়ে বসিয়ে দিবেন। গ্র্যাজুয়েট থাকলে গ্র্যাজুয়েটটা আপনারা বসিয়ে দিবেন এখানে। তো বসিয়ে দেওয়ার পর আপনারা তো দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন যদি আপনারা স্পোর্টসম্যান হয়ে থাকেন তো ইয়েস করবেন অথবা নো রাখবেন। তারপরে এটা কিছু করার দরকার নেই। তারপরে এখানে কমিউনিটি, তো আপনার যেটা কমিউনিটি সেটা এখান থেকে চয়েস করবেন যদি কমিউনিটি হয়ে থাকে। তারপরে এখানে ইমেল আইডিটা অটোমেটিক থাকবে। তো আপনারা কী করবেন, নেক্সটে আপনারা ক্লিক করবেন। তো সব কিছু একবার দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা, তারপরে নেক্সটে ক্লিক করবেন। যখনই নেক্সটে ক্লিক করবেন সম্পূর্ণ এখানে আপনি যা যা ফিল করলেন সম্পূর্ণ শো হয়ে যাবে। তো নেক্সটে ক্লিক করার পর এখানে সম্পূর্ণ অ্যাড্রেসটা বসিয়ে দিবেন, অ্যাড্রেস ঠিকানা, তো সম্পূর্ণ অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ডিস্ট্রিক্ট, আপনার যেটা ডিস্ট্রিক্ট হবে তারপরে আপনার যেটা পুলিশ স্টেশন, তারপরে এখানে পোস্ট, তো যেটা আপনার হবে পোস্ট সেটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর পিনকোডটা অটোমেটিক চলে আসবে। তারপরে এখানে নিয়ারেস্ট রেল স্টেশন, তো যেটা আপনার কাছাকাছি রেল স্টেশন আছে তার নামটা এখানে পেয়ে যাবেন, তো বসিয়ে দেবেন। তারপরে এখানে আপনারা যদি সেম অ্যাড্রেস হয় তো অবশ্যই আপনারা টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দেওয়ার পর এখানে সম্পূর্ণ ডিটেলসটা আবার ফিল হয়ে যাবে, আপনার অ্যাড্রেসটা অটোমেটিক। তারপর এখানে should be able to speak, read and write, তো আমরা লিখতে পড়তে জানি বাংলা, তো অবশ্যই বাংলা রাখবো। তারপর 20 নম্বরের রিলিজন মানে ধর্ম, আপনার যেটা ধর্ম হবে সেটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনি কি কোনো অব্যাহতি কোনো বিভাগের অন্তর্গত, তো অবশ্যই না, অবশ্যই না রাখবেন আপনারা, নো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনি কি কোনো কর্মরত মানে সরকারি কর্মরত, তো না রেখে দেবেন আপনারা, নো। তারপরে এখানে আপনার নামে কোনো ফৌজদারি মামলা বা কোনো ফৌজদারি মামলা হয়েছে, তো অবশ্যই না, নো রাখবেন। তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো যখনই আপনারা নেক্সটে ক্লিক করবেন তো আবার আপনারা ইয়েসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। তো ফটো আপনারা কত সাইজের আপনারা আপলোড করবেন এখানে দেওয়া আছে, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা চয়েস ফাইলে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ফটোটা আপলোড করে দেবেন। তারপর এখানে আপলোডের ক্লিক করবেন। ক্লিক করার পর প্রিভিউ হয়ে যাবে। তো প্রিভিউ হয়ে আপনারা টিক মার্ক দিয়ে দিবেন, তারপরে আপলোড হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমার যেটা ফটো সেটা আমি এখান থেকে চয়েস করে নিব। তো বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আপলোডে ক্লিক করছি। তো একটু লোডিং নিচ্ছে। তো তারপরে দেখতে পাচ্ছেন এইভাবে চলে আসবে। তো আপনার যেরকম পজিশন আপনারা ক্রপ করে নেবেন। তো ক্রপ হয়ে গেলে ডান সাইডে দেখতে পাচ্ছেন এখানে গ্রিন কালারের, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওকেতে ক্লিক করবেন। তারপর এখানে টিক মার্ক দিয়ে দেবেন। তারপরে ওকে আপলোড এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার আপলোড হয়ে গেছে। তারপরে সেমভাবে আপনারা এখান থেকে সিগনেচার আপলোড করে দেবেন। তো কত কিবির মধ্যে করবেন এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন অবশ্যই। চয়েস ফাইলে ক্লিক করে আপনারা সিগনেচারটা আপলোড করে দেবেন, সেম একই প্রসেস। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এইভাবে আপনারা এখানে টিক মার্ক দিয়ে দেবেন, তারপরে ওকে আপলোডে ক্লিক করবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সিগনেচারও আপলোড হয়ে গেছে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্লেস, তো আপনার যেটা ভিলেজের নাম সেটা বসিয়ে দেবেন এখানে। তারপরে এখানে রিলিজন, না সরি, এখানে ডিক্লারেশন। তো ডিক্লারেশনে ক্লিক করার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো যখনই নেক্সটে ক্লিক করবেন ইয়েস করে দেবেন। ইয়েস করে দেওয়ার পর সম্পূর্ণ ফর্মটা প্রিভিউ হয়ে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এখানে ছোট ছোট বক্স আছে। তো আপনারা অবশ্যই এখানে সবগুলোতে টিক মার্ক দেবেন। টিক মার্ক দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে আবার ইয়েসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে পেমেন্টের পেজে নিয়ে চলে আসবে। তো এখানে আপনি কিভাবে পেমেন্ট করবেন এখানে অপশান দেওয়া আছে। তো আমি যেহেতু অনলাইন করব, তো অনলাইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এসটি, ওবিসি এবং এসসি, এসটি এখানে 20 টাকা আছে। তো এখানে অ্যাকসেপ্টে ক্লিক করবেন, টার্ম অ্যান্ড কন্ডিশনে ক্লিক করার পর আপনারা পে অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন, তারপরে ইএসএ ক্লিক করবেন। তো এইরকম একটা পেজ চলে আসবে। তো এখানে আপনারা প্রসিডে ক্লিক করবেন। তো যখনই প্রসিডে ক্লিক করবেন, তো এখানে আপনি কিভাবে পেমেন্ট করবেন, তো এখানে কিছু অপশান দেওয়া আছে। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেক কিছু অপশান পেয়ে যাবেন। তো এখানে আপনার ইউপিআই একটা অপশান পেয়ে যাবেন। ইউপিআই ক্লিক করার পর এখানে আপনার সম্পূর্ণ ইউপিআই চলে আসবে, ফোনপে, গুগল পে, ভীম, পেটিএম সব কিছু। তো আপনার যেটা পছন্দ সেটাতে ক্লিক করবেন এবং পেমেন্ট করে দেবেন। তো আমি ফোনপে করে দিলাম, ইউপিআই নাম্বার দিয়ে প্রসিডে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে একটা ফোনপেতে একটা পপ আপ চলে যাবে পেমেন্টের, সেখানে পে বলে অপশান থাকবে, সেখানে ক্লিক করবেন, পেমেন্ট করে দেবেন, সাথে সাথে এটা সাকসেসফুল হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাকে কিছু প্রেস করতে হবে না, কোনো কি প্রেস করবেন না, অটোমেটিক হয়ে যাবে। তো এখানে দেখছেন click here to go to application completion page, এখানে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন তো আবার একটা অপশান চলে আসবে ক্লিক here, তো আপনারা ক্লিক হেয়ারে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনার সম্পূর্ণ অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো অবশ্যই আপনারা এটা প্রিন্ট আউট করে নেবেন বা সেভ করে রাখবেন। তো এখানে একটা ডান সাইডে একটা কোনায় একটা তীর চিহ্ন মতো দেখতে পাবেন, এখানে বক্সের মতো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অপশান পেয়ে যাবেন প্রিন্টের অথবা ডাউনলোডের, তো আপনারা যে কোনো একটা করবেন।
যদি আপনারা ডাউনলোড করে রাখতে চান তো ডাউনলোড করে রাখতে পারেন, অথবা আপনারা এখান থেকে ডাইরেক্ট প্রিন্ট করতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা খুব সহজেই ফর্ম ফিল আপ করতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, have a good day, bye.